সাম্প্রতিক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন স্থগিত করার লক্ষ্যে একটি রিট আবেদন দায়ের করা হয়েছে। এই ঘটনার পেছনে কারা রয়েছেন এবং কারা নির্বাচন স্থগিত করতে চাইছেন তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে তুমুল জল্পনা কল্পনা। একদিকে যেমন সরকারপন্থীরা বলছেন এটি নির্বাচন বানচালকারীদের নতুন কৌশল, অন্যদিকে নির্বাচনী দলগুলো বলছেন নির্বাচন সুষ্ঠু হওয়ার পূর্বাভাস না থাকায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। একাধিক সূত্রের দাবি, এই রিট আবেদনটি কোনো একক ব্যক্তির উদ্যোগে দায়ের করা হয়নি, বরং এর পেছনে রয়েছে একটি বড় পরিকল্পনা। একজন রাজনৈতিক বিশ্লেষক অভিমত প্রকাশ করে বলেছেন যে, আমরা আগেই বলেছিলাম নির্বাচন স্থগিত করতে অনেক উদ্যোগ নেওয়া হবে, এটাই তার অংশ হিসেবে এই রিট দেওয়া হয়েছে। সামনে দেখবেন এখন তো সরকারি নির্বাচনের সমস্ত কার্যক্রম স্থগিতের চেয়ে রিট দায়ের করা হয়েছে, তারপর দেখবেন আরও নতুন নতুন কৌশল নিয়ে হাজির হয়েছে তারা। একটি গোপন সূত্র দাবি করছে, একজন বিচারপতি বলছেন যে নির্বাচনের আসন সংক্রান্ত সীমানা নিয়ে জটিলতা রয়েছে, বিশেষ করে বাগেরহাট চারটি বা তিনটি আসন এবং গাজীপুরের পাঁচটি বা ছয়টি আসন নিয়ে জটিলতা রয়েছে। এই জটিলতাকে কেন্দ্র করেই একটি রিট আবেদন করা হয়েছে, যার মাধ্যমে নির্বাচন স্থগিত করা সম্ভব হতে পারে। তবে এই বিচারপতি আর তার পদে নেই বললেও জানা গেছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে Awami League তো চেষ্টা করবেই, বরং এখন বিএনপিও চেষ্টা করবে যে কোর্টের মাধ্যমে নির্বাচন স্থগিত করানো যায় কিনা। তখন আবার শিশির মনিররা দাঁড়িয়ে যাবে, নির্বাচন কমিশন সরকাররা দাঁড়িয়ে যাবে যে না, নির্বাচন হতে হবে। কোর্টের মাধ্যমে নির্বাচন স্থগিত করানোর একটা চ্যালেঞ্জ বা একটা চেষ্টা অনেকেই করছে এবং করবে। একদিকে ডাকসু নির্বাচনও এরকম অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু তারা পারেনি। ফরহাদের প্রার্থিতাও বাতিল করা যায়নি, ফরহাদ নির্বাচিত হয়েছিলেন। একইভাবে এবারও এগুলো করে কিছু লাভ হবে না বলেই মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশে পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে এগুলো ফালতু চেষ্টা বলে মন্তব্য করেছেন একজন রাজনৈতিক বিশ্লেষক। তিনি বলেছেন, এটা হাসিনার আমল না, এটা খালেদার আমল না, এটা ইউনূসের বাংলাদেশ, নতুন বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। এখানে ওই যে বিচারপতির কথা বললাম, মজার বিষয় হচ্ছে যে তিনি এখন আর নেই। ওরকম ওই যারা এসব ধান্দাবাজি করে তারা থাকবে না। তিনি আরও বলেছেন, এত সব টেনশনের কিছু নেই যে বংশাং একটা বুঝে একটা এক্সকিউজ দাঁড় করিয়ে নির্বাচন স্থগিত করে দেবে। সরকারের সাথে বিচার বিভাগের কোনো সমন্বয় থাকবে না, বিচার বিভাগ একদম স্বাধীন হয়ে তাদের মতো করে স্থগিত করে দেবে। ইউনূসকে এত কাঁচা খেলোয়াড় মনে করবেন না যে এসব রিট ফিটে কিছু হবে না, এসব রিট একদম খারিজ হয়ে যাবে। শুনানি দুই একটা হবে, এরপরেই দেখবেন খারিজ। এদিকে সরকার জুলাই সনদের ভিত্তিতে চলছে। সংবিধান অনুযায়ী জুলাই সনদ ডিক্লেয়ার করেননি রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির আদেশ জনগণের অভিপ্রায়ের ওপর ভিত্তি করে, গণ অভ্যুত্থানের ওপর ভিত্তি করে জারি করা হয়েছে।
সাংবিধানিকভাবে নয়। সাংবিধানিক আদেশ না, সাংবিধানিক অধ্যাদেশ না, আদেশ জারি করা হয়েছে। অতএব সরকারের হাতে এমন মেকানিজম রয়েছে যে পুরো সংবিধান আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সরকার যা ইচ্ছা তাই করতে পারে। এই রিট আবেদনটি করেছে Bangladesh Congress নামের একটি দল। ওই দলের মহাসচিব অ্যাডভোকেট খায়রুল ইসলাম এই রিট দায়ের করেছেন। এই কংগ্রেস আগে Awami League ছিল বলে জানা গেছে। বিএনপির এসব দলের মধ্যে এখন কাজ করাবে যাতে ধরতে না পারে যে বিএনপি করছে। কেন বিএনপি নির্বাচন স্থগিত করতে চাইবে? Tarik Rahman আসতে পারছে না, বিএনপি প্রস্তুতিও নিতে পারছে না। খালেদা জিয়া অসুস্থতার কারণে এখন বিএনপি কি করবে? এই নির্বাচন স্থগিত করতে চাইছে। কোনো ব্যক্তির কারণে নির্বাচন থেমে থাকবে না, এটা ইউনুস সরকারের নীতি। অন্যদিকে Tarik Rahman বাদ দিয়ে বিএনপি রেডি হচ্ছে। আমির খসরু মাহমুদ চৌধুরীর বক্তব্য যমুনা টেলিভিশন চমৎকারভাবে তার বক্তব্য শিরোনাম করেছে। Tarik রহমানের ফেরা কিংবা না ফেরা প্রভাব পড়বে না ভোটে, এর অর্থ কি? দাঁড়ায় ক্লিয়ার কথা, Tarik Rahman ফিরলেও তেমন কিছু আসে যায় না। ফিরলেও যে বিএনপির হাইপ তৈরি হবে ওই ফেরার কারণেই বিএনপি জিতে যাবে, এটা কিন্তু মনে করবেন না। তাহলে এই কথার একটা অর্থ হচ্ছে যে ফেরাটা জরুরি না। বিএনপি মানে তিনি তো বলবেন এটা বিএনপি জিতবে, ঠিক আছে, Tarik Rahman না ফিরলেও জিতবে, তার ফেরাটা জরুরি না, ফেরার দরকার নেই, এটা বুঝেছি। আর না ফিরলে না ফিরলেও সমস্যা নেই, বিএনপির Tarik রহমানকে ছাড়া নির্বাচন করবে, এটাই ম্যান্ডেট বুঝাতে চেয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির একটি মিটিং হয়েছে। ওই মিটিংয়ের পরে সালাউদ্দিন বলেছিলেন শীঘ্রই Tarik Rahman ফিরে আসবে, কিন্তু কিন্তু কবে সেটা বলতে পারছেন না। ওই মিটিংয়ে নানা বিষয় সিদ্ধান্ত হয়েছে, খালেদা জিয়ার অসুস্থতা নিয়েও আলোচনা হয়েছে। বিতর্কিত প্রার্থীর বদলে চিন্তা করা হচ্ছে, একশো প্লাস আসনে প্রশ্ন উঠেছে, তার মধ্যে সত্তর জন প্রার্থী বদল করবে বলেই বিভিন্ন সোর্সে আমরা জানতে পেরেছি। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক অঙ্গনে একটি বড় বিতর্কের জন্ম দিয়েছে। বিতর্কিত প্রার্থীর পরিবর্তন প্রসঙ্গে নির্বাচনকে সামনে রেখে অনেক দলই ঘোষণা করেছে যে তারা বিতর্কিত বা প্রশ্নবিদ্ধ প্রার্থীর বাদ দেওয়ার চেষ্টা করবে। কিন্তু এখানে উঠে আসছে একটি মৌলিক প্রশ্ন, যদি কোনো প্রার্থী বিতর্কিত বলে বিবেচিত হয় তাহলে প্রথমে তাকে দলীয় মনোনয়ন দেওয়া হলো কেন? এই প্রশ্নের মধ্যে লুকিয়ে আছে মনোনয়ন প্রক্রিয়া নিয়ে জনমনে গভীর অসন্তোষ ও সন্দেহ। বহু বিশ্লেষক এবং তৃণমূল কর্মীদের অভিযোগ হলো, মনোনয়ন এখন আর সম্পূর্ণ রাজনৈতিক যোগ্যতা বা জনপ্রিয়তার ভিত্তিতে হচ্ছে না, বরং অর্থনৈতিক সক্ষমতা, লবিং কেন্দ্র ও জেলা পর্যায়ের সুপারিশ এবং ফ্যাক্টর বড় ভূমিকা রাখছে। রাজনৈতিক অঙ্গনে এমন মন্তব্য শোনা যাচ্ছে যে মনোনয়ন যেন একটি বাণিজ্যিক লেনদেনে পরিণত হয়েছে। কেউ কেউ সুপারিশ পেতে বিপুল অঙ্কের টাকা ব্যয় করেছেন, আবার কেন্দ্র থেকে অনুমোদন পেতে বিভিন্ন অনৈতিক দর কষাকষির অভিযোগও উঠেছে। এই পরিস্থিতিতে দেখা যায় কোনো কোনো প্রার্থী দলীয় নীতিগত যোগ্যতার ঘাটতি থাকা সত্ত্বেও আর্থিক সামর্থ্যের জোরে মনোনয়ন পেয়ে যাচ্ছেন। এতে দলীয় কর্মীদের হতাশা বাড়ছে এবং জনগণের আস্থারও বড় ধাক্কা লেগেছে। এখন এমন প্রার্থীরা মনোনয়ন পাওয়ার পরেও সমালোচনার মুখে পড়ছেন। তখনই শুরু হয়েছে বিতর্কিত প্রার্থী বাদ দেওয়ার আলোচনা, যা মূলত সমস্যার আগের ধাপটাই সমাধান করতে ব্যর্থ হওয়ার প্রমাণ। সুতরাং বিতর্কিত প্রার্থী বাদ দেওয়ার ঘোষণাই যথেষ্ট নয়, বরং মনোনয়ন পুরো প্রক্রিয়ায় স্বচ্ছ, জবাবদিহিতামূলক এবং নীতিনিষ্ঠ করার মাধ্যমে রয়েছে প্রকৃত সমাধান। আর এই সংস্কার না এলে জনগণের আস্থা ফেরানো কঠিন হয়ে পড়বে। দল যাই হোক না কেন, গণতন্ত্রের জন্য এটি একটি বড় সতর্কবার্তা। তো দর্শক, টাকার খেলা এখন আপনি বিতর্কিত বলছেন কেন? ওই সময় বোঝেন নাই বেনজিরকে মাল সাপ্লাই দাতাকে নমিনেশন দিয়ে স্থাপন করেছেন আপনি, আগে জানেন না কেন? এর মানে টাকা পাইলে তখন আর কিছু খোঁজ খবর। ঘটনা যাই ঘটুক, বিএনপি Tarik Rahman কে ছাড়াই রেডি হচ্ছে। স্থায়ী কমিটির নির্বাচনের কৌশল নিয়ে আলোচনা করছে। ওই কৌশলের মধ্যে Tarik Rahman না আসলে কি এটা আলোচনা হয়েছে? আর আসলে ভালো। আমরা এই আলোচনাগুলো করছি যেন আমাদের আলোচনায় Tarik Rahman ক্ষুব্ধ হয়ে চলে আসেন। এত করে বলছে যে আমাকে আসেন আসেন, ঠিক আছে, আল্লাহ যা করে আমি যাই। আমি বলি যে ভাই আপনি আসেন, আমরা বলি, জনগণ বলি, সবাই বলে আপনি আসেন। আপনি এবার ফার্স্ট না হলেও বিরোধী দল হবেন, তারপর প্রধানমন্ত্রী হন, আপনি দেশের সন্তান, দেশে আসুন। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আপনি নির্বাচনে পরাজিত হন বা জিতুন, আপনি আপনার মায়ের কাছে আসেন। আমরা সে আহ্বানই জানাই। বিএনপির যে কৌশল নির্ধারণ করেছে, তো Tarik Rahman কে বাদ দিয়ে বিএনপি নিজেরাই রেডি হচ্ছে। এটা হচ্ছে বর্তমান রাজনৈতিক পরিস্থিতির সার কথা।